আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স মণ্ডলী এবং আমার ফেসবুক বন্ধুদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমাদের ভোলাহাট মুশরিভুজার ইন্ডিয়ার কোল ঘেঁষে যে মহানন্দা নদী বয়ে গিয়েছে, সেই মহানন্দা নদীর তীর ঘেঁষে যে এক সুন্দর শস্য ফসলের ক্ষেত দেখা যাচ্ছে। এখন এই মুহূর্তে আমি আমাদের ভোলাহাটে অবস্থান করছি এবং আমাদের পিছনে যে শস্য ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের শস্য ক্ষেত। আজকে সকালবেলায় হঠাৎ করে বাড়ি আসলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ শুকরিয়া এবং রহমত যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর পৃথিবীকে সুন্দর করে সাজিয়েছেন, এত সুন্দর করে সাজিয়েছেন এবং তার সৃষ্টিগুলো এত সুন্দর, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি জানতে হয়, বুঝতে হয়, আল্লাহ তাআলাকে যদি চিনতে হয়, তাহলে তার সৃষ্টির দিকে লক্ষ্য করতে হবে এবং তার সৃষ্টিগুলো দেখতে হবে। মহান আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় তিনি আকাশ সৃষ্টি, জমিন সৃষ্টি, রাত এবং দিন সৃষ্টির মধ্যে রয়েছে নিদর্শন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা যদি আমাকে, আমার নিদর্শনসমূহকে খুঁজো, তাহলে আমার অস্তিত্ব সম্পর্কে জানতে পারবে। যেমনটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুঁজে পেয়েছিলেন তার সৃষ্টি দেখে, এবং তিনি যখন দেখলেন চাঁদ, সূর্য, তারপরে হচ্ছে গাছ, পাহাড়, এসব কিছুকে তিনি মনে করতে লাগলেন যে হয়তো হায়দা রব্বি, এটাই রব হবে। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই শিক্ষাটা দিয়েছিলেন সৃষ্টি থেকে। যখন তিনি দেখলেন যে একের পর এক সব কিছু অস্তমিত হয়ে যাচ্ছে, তাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, তখন তিনি ঘোষণা দিলেন যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তখন তিনি ঘোষণা দিলেন যে আমি সে রবের দিকে মুতাওয়াজ্জাহ করলাম যিনি আকাশ এবং জমিনের সৃষ্টিকর্তা এবং পালনকারী। এবং লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আকাশ ও জমিনের অধিপতি এবং একচ্ছত্র ক্ষমতার অধিপতি বা চাবিকাঠি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে তার সৃষ্টিগুলো সাজিয়েছেন, যদি আপনি দেখেন, আমি দেখি, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৌন্দর্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা জানতে পারবো, আল্লাহ তাআলাকে আমরা চিনতে পারবো। তো আমি আপনাদের সামনে আজকে সকাল সকাল লাইভে আসলাম আমাদের এই ভোলাহাট মুন্সিভুজার ইন্ডিয়ার তীরবর্তী যে অন্তর্গত যে একটি নদী বয়ে গিয়েছে, মহানন্দা নদী, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে অনেক অনেক কুয়াশা রয়েছে এবং এগুলো আশপাশে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ইন্ডিয়া, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, এবং আমাদের যে নদীটা সে নদীটা এই পারে হচ্ছে বাংলাদেশ, ওই পারে হচ্ছে ইন্ডিয়া। তো আলহামদুলিল্লাহ শুকরান যে আজকের সকালটা অনেক সুন্দর আছে, ঠান্ডাও কম আছে, কিন্তু কুয়াশা একটু ওই পাশে বেশি আছে ইন্ডিয়ার সাইডে বা আমাদের নদীর ওই সাইডে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ভোলাহাটের যে আশপাশে যে নদীর মাতৃক যে সুন্দর এক শস্য ক্ষেত দেখতে পাচ্ছেন, যে চারপাশে শুধু শস্য ক্ষেত আর শস্য ক্ষেত। এই বছরে মনে হচ্ছে যে অনেক শস্য মানুষ লাগিয়েছে এবং অনেক অনেক শস্য আমরা দেখতে পাচ্ছি। এবং চারপাশে দেখেন যে শুধু সরিষা আর সরিষা, যত আমার ফোনের ক্যামেরা যত দূর পর্যন্ত যাচ্ছে তত দূর নিয়ে শুধু সরিষা দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে একটি সুন্দর উপদেশ দেওয়ার চেষ্টা করছি যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতকে আমরা না বুঝি, আল্লাহ তাআলার সৃষ্টি থেকে আমরা স্রষ্টাকে যদি না খুঁজি, তাহলে আমরা আল্লাহ তাআলার নিকট নিকটবর্তী হতে পারবো না। এই জন্য মহান আল্লাহ তাআলা অনেক নিদর্শন তৈরি করেছেন, আকাশ তৈরি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, চন্দ্র তারা সৃষ্টি করেছেন, গাছগাছালি, পশু প্রাণী অনেক কিছুই তিনি সৃষ্টি করেছেন। তো এইসব কিছু দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জানবেন। এবং পরিশেষে একটা কথা বলতে চাই যে আপনি যদি হেদায়েতের পথে না চলেন, হেদায়েতের পথে পরিচালিত না হন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন নন যে তিনি জোর করে আপনাকে হেদায়েতের পথে নিয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়াহাদাইনাহু নাজদাইন, আমাদের সামনে আল্লাহ তাআলা দুইটা পথ দিয়ে দিয়েছেন, একটা হেদায়েতের পথ এবং একটা হচ্ছে গুমরাহির পথ।
আসসালামু আলাইকুম।
তো আমাদের সামনে দুইটো পথই পরিষ্কার রয়েছে, কোনটা হেদায়েত এবং কোনটা গুমরাহি।
একটি জরুরি স্বাস্থ্য বার্তা। আজকে ভবানীপুর গ্রামে নাসিমা বেগমের বাড়িতে সদ্য শিশু গর্ভবতী মা ও সাধারণ মহিলাদের টিকা ও ইনজেকশন দেওয়া হচ্ছে।
তাই মানুষ চাইলে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। মানুষ নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ করে, যাকাত দিয়ে, দান সদাকা করে, ভালো ভালো কল্যাণমূলক কাজ করে, এসব কিছুর মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে।
এখনো যারা টিকাদান শুরু করেননি এবং যাদের টিকাদান এখনো বাকি আছে, অতি সত্বর নিজ নিজ টিকাদান কেন্দ্রে যোগাযোগ করুন।
কিন্তু মানুষ দান করে, সদাকা করে, যাকাত দিয়ে, হজ করে, ভালো ভালো কাজ করে কখনো মৃত্যু থেকে বাঁচতে পারবে না।
আমাদের টিকাদান হয়েছে।
তাই আল্লাহ তাআলার সৃষ্টিকে জানুন, আল্লাহ তাআলাকে বুঝুন, জানুন এবং জেনে বুঝে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে তার ইবাদত বান্দিগিতে আত্মনিয়োগ করুন।
একটি জরুরি স্বাস্থ্য বার্তা। আজকে ভবানীপুর গ্রামে নাসিমা বেগমের বাড়িতে সদ্য শিশু গর্ভবতী মা সাধারণ মহিলাদের টিকা ও ইনজেকশন দেওয়া হচ্ছে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমি আমাদের এই ভোলাহাটের একটি সুন্দর শস্য ক্ষেত দেখাইলাম আপনাদেরকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আলহামদুলিল্লাহ পাঠ করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ নিজেই শুকরিয়া আদায় করে বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
এখনো যারা টিকাদান শুরু করেননি এবং যাদের টিকাদান এখনো বাকি আছে, অতি সত্বর নিজ নিজ স্থানে টিকাদান কেন্দ্রে যোগাযোগ করুন।
মহান আল্লাহ তাআলা বলেছেন, প্রশংসা সে রবের যিনি আকাশ জমিন সৃষ্টি করেছেন, যিনি সব কিছু সৃষ্টি করলেন। ওয়ালাহুল হামদু ফিল আখিরা, শুকরিয়া তো সেই রবের যিনি পরকালেরও মালিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৌন্দর্যের দিকে তাকাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির দিকে লক্ষ্য করবেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন যেন আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুমিনি জিন্দেগি দান করে কবরে যাওয়ার তৌফিক দান করেন। দেখুন, একটি জিনিস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য এমন কোনো নিয়ামত নেই, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এমন কোনো নিয়ামত নেই যে নিয়ামতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন নাই। প্রত্যেকটা জিনিস এত পরিমাণ আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন যে নিয়ামতগুলো গুণে শেষ করা যাবে না। আমরা যদি গণনা করা শুরু করি তাহলে সেই গণনা করে আমরা শেষ করতে পারবো না, এত পরিমাণ নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিয়েছেন। তাই আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া আদায় করুন এবং আল্লাহ তাআলার প্রশংসা বেশি করে করুন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা যত পরিমাণে প্রশংসা করে আল্লাহ তাআলা তত বেশি বান্দার প্রতি খুশি হয়ে যায়। এবং আজকের এই লাইভ থেকে আরেকটি আপনাদেরকে সুসংবাদ দিতে চাই। সেই সুসংবাদটি হচ্ছে এরকম যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানায় দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি পাপ করতে করতে পাহাড় পরিমাণ পাপ করে ফেলে এবং কি পৃথিবী পরিমাণও পাপ করে ফেলে, তারপরও সে যেন হতাশ না হয়ে যায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে এত বেশি পছন্দ করেন বা এত বেশি ভালোবাসেন যে সূরাতুল ফুরকান, কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা, পঁচিশ নম্বর সূরা এর আয়াত নাম্বার একাত্তর, সত্তর একাত্তর, যেখানে মহান আল্লাহ তাআলা বলেছেন যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এটি এমন একটি বান্দার জন্য সুযোগ বা আশাজনিত আয়াত যে মহান আল্লাহ তাআলা বলছেন যে বান্দা যত পরিমাণে পাপ করুক না কেন, যত পরিমাণে অন্যায় করুক না কেন, তার সমস্ত অন্যায় এবং সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন যদি সে ব্যক্তি ঈমান আনে, ভালো কাজ করে, এবং ঈমান আনার সাথে সাথে ভালো কাজ করার সাথে সাথে মহান আল্লাহ তাআলা দেখবেন না যে তার অতীতে কত পরিমাণে পাপ ছিল, কত পরিমাণে সে গুনাহগার বা সে কি পরিমাণ গুনাহগার, এটা আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার সাথে সাথে এবং ভালো কাজ করার সাথে সাথে আল্লাহ তাআলা মুহূর্তেই তার সমস্ত পাপগুলোকে নেকিতে বদল করে আল্লাহ তাআলা তার তাওবা গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা হতাশ না হয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কুল্লু আদম খাতাইন ওয়া খায়রু খাতাইনা তাওয়াউন, প্রত্যেক আদম সন্তানই ভুলকারী এবং সেই ভুলকারী আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ, সেই পাপীটাই আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ যে পাপী ভুল করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, যে ব্যক্তি ভুল করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এ কথা যখন বান্দা তার অনুশোচনা হৃদয় থেকে আল্লাহ তাআলার কাছে বলতে থাকে, মহান আল্লাহ তাআলা দেখেন না যে তার অতীতে কত পরিমাণ পাপ আছে, কত পরিমাণ অন্যায় আছে, সে কী ধরনের পাপ করছে, আল্লাহ তাআলা সমস্ত পাপকে মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিয়া বান্দাকে নিষ্পাপ করে দেয়। তাই প্রিয় ভাই, যত বেশি পারেন পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অন্তত এই শব্দটুকু বলার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের মধ্যে যতটুকু চলা যায়, ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম, মহান আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমাকে সাধ্য অনুযায়ী ভয় করো। তো আমাদের যতটুকু আল্লাহ তাআলাকে ভয় করতে পারবো অতটুকু অন্তত পক্ষে ভয় করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার চেষ্টা করব। এবং আল্লাহ তাআলার এই যে সুন্দর পৃথিবীর সৃষ্টি, গাছ গাছালি, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, এসব কিছু যে আল্লাহ সৃষ্টি করেছেন শুধু আমাদের জন্য, জ্ঞানীদের জন্য, যাতে তারা ঈমান আনে, যাতে তারা আল্লাহ তাআলাকে বুঝতে পারে, আল্লাহ তাআলার সৃষ্টি দেখে আল্লাহকে চিনতে পারে। তাই দেখেন আমাদের এই ভোলাহাটের ভোলাহাটের এলাকায় যে মুশরিফুজা এলাকার অন্তর্ভুক্তি যে ইন্ডিয়া, ইন্ডিয়ার পাশ ঘিরে যে মহানন্দা নদী বয়ে গিয়েছে, এই যে মহানন্দা নদীটা, এটা হচ্ছে মহানন্দা নদী, ওই পাশে সবগুলো হচ্ছে ইন্ডিয়া। তো এই মহানন্দা নদীর তীর ঘেঁষে যে এত সুন্দর এক মানে শস্য দানার শস্য ক্ষেতের যে সমাহার, হলুদ, চারপাশে হলুদ আর হলুদ, এইগুলোই হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শন। এগুলো আল্লাহ তাআলার নিদর্শন বহন করে আল্লাহকে চিনার জন্য। যে মহান আল্লাহ তাআলা এত সুন্দর ফুল দিলেন, এত সুন্দর রং দিলেন, যেগুলো আমাদেরকে নিজে থেকে গাছ গজানো লাগে নাই, যে গাছগুলোতে আমাদেরকে ফুল গজানো লাগে নাই, সে ফুলের আমাদেরকে পেন্টিং করা লাগে নাই, রং করা লাগে নাই, আল্লাহ তাআলা কুদরতি নিয়ামত দ্বারা, কুদরতি ক্ষমতাতে, আল্লাহ তাআলার নিজস্ব ক্ষমতার বলে এই সব কিছু আল্লাহ তাআলা সাজাই দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের প্রতি অবিচল থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।